নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পনির পাস্তা। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আমি আজ এই রেসিপিটি তৈরি করব। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে পাস্তা সেদ্ধ করে নেব। তার জন্য একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। জলে দিয়ে দেব সামান্য কিছু পরিমাণ লবণ আর তেল। পাস্তাগুলো সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাস্তা সেদ্ধ হয়ে গেলে পাস্তাগুলো জল ঝেড়ে নেব। আমি একটা ঝুড়িতে পাস্তাগুলো ঢেলে দিয়েছি। এবারে কড়াই ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো কোচানো কাঁচা লঙ্কা আর কোচানো পেঁয়াজ। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কয়েক সেকেন্ড ভেজে নেব। এবারে দিয়ে দেবো সবজি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। আমি এখানে গাজর আর ক্যাপসিকাম নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একসাথে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব পনির। এখানে আমি ছোট ছোট টুকরো করা কিছু পনির নিয়ে নিয়েছি। আবারও একসাথে সমস্ত উপকরণ ভেজে নেব। সবজির সাথে পনির বেশ লালচে করে ভেজে নেব। একটু ফাঁকা করে দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে দেব স্বাদ মতো লবণ। টমেটোর মধ্যে লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়ে দেব পাস্তা মশলা। ঢেকে দেবো কিছুক্ষণের জন্য যাতে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। এক থেকে দু মিনিট পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে নেব। তারপর সেদ্ধ করা পাস্তা দিয়ে দেব। ভালোভাবে মিক্স করে নেব। আপনারা এই রেসিপিটি নিরামিষও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে পেঁয়াজটা ব্যবহার করবেন না। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব টমেটো সস। টমেটো সস দিয়ে কিছুক্ষণ নেড়ে নিলেই আমাদের পনির পাস্তা একেবারে রেডি। খুবই সিম্পল একটি রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লোভনীয় হয়েছে দেখতে আর খেতেও কিন্তু অসাধারণ। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।